নমস্কার, kolis kitchen-এ সবাইকে আবার একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি বানাচ্ছি চিকেন পোলাও। চিকেন পোলাও রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, রাত্রেবেলা ম্যারিনেট করে রেখেছি আদা, রসুন, পেঁয়াজ দিয়ে চিকেন। আর নিয়েছি তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে গরম মশলা, দারচিনি, এলাচি, লং। চিকেন রাত্রে ম্যারিনেট করে রাখলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেলটা এখানে 4 চামচের মতো দিয়েছি আমি। একবারই আমি তেল দিয়েছি, আর দেব না। কড়াই সব দিকে লাগিয়ে নিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি এলাচি, দারচিনি, লং, ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা একটু তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে যাক। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসবে গরম মশলার। গরম মশলার গন্ধ বেরিয়ে আসার পর আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা এই তেলের মধ্যে একটু ফ্রাই করে নেব। চিকেনটা ফ্রাই করে নিলে ভালো হয়, চিকেনটা একটু শক্ত শক্ত হয়, না হলে চিকেন একদম নরম নরম থাকে। ফ্রাই করে নিলে উপরে একটা ক্রিস্পি ভাব আসে, এতে রান্নাটাও টেস্টি হয়। আজ আমি অল্প পরিমাণে বানাচ্ছি, এর জন্য বড় বড় চার পিস চিকেন দিয়েছি। চিকেনের পিস একটু বড় হলেই ভালো লাগে দেখতে পোলাওর মধ্যে। এইভাবে এক পিঠ আমি ভেজে নিয়েছি চিকেনের, অপর দিক উল্টে দিচ্ছি। খুব সুন্দর একটা চিকেনের উপরে ক্রিস্পি লেয়ার এসেছে। এই যে লাল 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 উপরটা হয়েছে। চিকেনটা সুন্দরভাবে ভাজা ভাজা হচ্ছে। এইভাবে চিকেনটা ভাজা করে নিলে খুবই ভালো হয় এই রেসিপির মধ্যে। কোনো সময় মাংস রান্না করলে এইভাবে চিকেন ভেজেও মাংস রান্না করলে চিকেনটা শক্ত শক্ত থাকে, একদম সফট হয় না, বা চিকেন হাড় থেকে ছুটেও আসে না। চিকেনগুলা ফ্রাই করা হয়ে গেছে, খুব সুন্দর লাল লাল করে ফ্রাই হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি অল্প পরিমাণে বানাচ্ছি, তাই চার পিস দিচ্ছি, আপনারা বেশি দিয়েও করতে পারেন চিকেন। চিকেন এই ফ্রাই করা তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে চারটা পেঁয়াজ আমি মিডিয়াম সাইজের কুচিয়ে রেখেছিলাম।
পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি একবারেই দিয়ে দিলাম, এই রেসিপিতে যতটুকু লাগবে, পরে আর লবণ দেব না। লবণ দিলে পরে পেঁয়াজটা একটু সফট হয়ে আসে, তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়। এইভাবে গ্যাসের আঁচটা কম রেখে ফ্রাই করে নিচ্ছি। আর এই রেসিপিতে লাগছে ধনে পাতা। আর এখানে নিয়েছি ধনে গুঁড়া 2 চামচ, জিরে গুঁড়া 1 চামচ, হলুদ হাফ চামচ আর গরম মশলা নিয়েছি 1 চামচ। এদিকে পেঁয়াজটাও ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি 1 চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে বেশি দিচ্ছি না, চিকেনটা যখন ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়েছি। এবারে পেঁয়াজ ভাজার মধ্যে আমি যে গুঁড়া মশলাগুলো নিয়েছি এগুলা দিয়ে দিচ্ছি। সব মশলা দিয়ে পেঁয়াজটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে ভালোভাবে পেঁয়াজটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু শুকনা শুকনা হয়ে গেছে, মশলাটা নিচে লেগে যাবে, এর জন্য এর মধ্যে সামান্য গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দিয়ে একটু ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই রেসিপির মধ্যে মশলাটাকে একটু ভালোভাবে কষাতে হবে সময় নিয়ে, আর এতে বেশি মশলারও প্রয়োজন হয় না। এবার ভেজে রাখা চিকেন দিয়ে দিলাম এর মধ্যে। চিকেনটাকেও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর রাতে ম্যারিনেট করে চিকেন রাখলে চিকেনটা তাড়াতাড়ি সফট হয়ে যায়, তাড়াতাড়ি নরম হয়ে যায়। চিকেনটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। চিকেনটা সিদ্ধ হয়েও আসছে, হাড় থেকে ছেড়ে ছেড়ে আসছে। আর বেশিক্ষণ কষাতে হবে না, তেল ছেড়ে আসছে মশলা থেকে। এইভাবে খুব সুন্দরভাবে চিকেন কষানো হয়ে গেছে। চিকেন সিদ্ধ হয়ে গেছে। এটা তো আমি চালের সাথে সিদ্ধ করে নেব একবারে। এর মধ্যে আমি চালও মিক্সড করে নেব। এর জন্য চিকেনটা আগের দিন রাত্রে ম্যারিনেট করে রাখলে খুবই ভালো হয় এই রেসিপির জন্য।
ঢাকা দিতেই লাগে না, কষাতে কষাতে চিকেন সফট হয়ে যায়। ধুয়ে রাখা চাল জল জড়িয়ে নিয়েছি, এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি। আমি এখানে ঘরে রোজ দিন যে চাল বানানো হয় সেই চালটাই দিচ্ছি, বাসমতি রাইস দেই নাই আর গোবিন্দভোগ চালও দিই নাই। আপনারা গোবিন্দভোগ চাল দিয়ে করতে পারেন, বাসমতি রাইসও দিতে পারেন। গোবিন্দভোগ চাল দিলে সেন্টটা একটু ভালো আসে। আমি ডেইলি খাওয়ার চাল দিয়েই বানাচ্ছি। চালটা চিকেনের সাথে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। সব মশলার সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি চালটাকে। খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি আর লবণ দিচ্ছি না। লবণ আমি আগে যে পেঁয়াজ ভেজেছিলাম, পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়ে দিয়েছি। একবারে আমি সম্পূর্ণ পোলাওর যে লবণ লাগবে তাটা আমি একবারে দিয়ে দিয়েছি। চালটা চিকেনের সাথে মশলার সাথে খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আপনারা হলুদটা না দিয়েও করতে পারেন, তখন পোলাওটা একটু হোয়াইট হোয়াইট হবে। আমি এখানে সামান্য হলুদ দিয়েছি, এর জন্য একটু কালার এসছে। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি গরম জল। এখানে গরম জলের পরিমাণটা হবে, আমি এখানে 1.5 কাপ চাল নিয়েছি, এর ডবল গরম জল দিয়েছি। এইভাবে গরম জল দিলে পোলাওটা খুব ঝরঝরে হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি পরিমাণ মতো গরম জল দিয়ে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। এইভাবে জল দিয়ে চিকেন চাল একবারে মিক্স করে নিয়েছি মশলার সাথে। আমি হলুদ দিয়েছি তাই একটু কালার এসছে, হলুদ না দিলে সাদা সাদা হবে পোলাওটা। আমার কাছে একটু কালার আসলে ভালো লাগে দেখতে। উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এভাবে উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম।
দিয়ে এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের স্টিমটা একদম কম করে দিচ্ছি। 10 মিনিট পরে ঢাকা সরিয়ে দেখে নিচ্ছি চালটা সিদ্ধ হয়েছে কিনা। চালটা সম্পূর্ণরূপে সিদ্ধ হয় নাই, সামান্য একটু বাকি আছে। জলটাও শুকিয়ে আসছে। মনে হচ্ছে আরও 10 মিনিট ঢাকা দিয়ে রাখলেই হয়ে যাবে। এবার হয়ে গেছে আমার চিকেন পোলাও। খুব সুন্দর ঝরঝরে হয়েছে, চালটাও সিদ্ধ হয়ে এসছে, চিকেনও নরম হয়ে গেছে, খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এবার গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে কিছু সময় রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। গরম গরম চিকেন পোলাও আমি পরিবেশন করে নিচ্ছি। খুব সুন্দর ঝরঝরে পোলাও হয়েছে। ঘরে থাকা চাল দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন চিকেন পোলাও। খুব সুন্দর ঝরঝরে হয়েছে, একটা চালের গায়ে লাগে নাই। চিকেন পিসগুলোও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। পরিবেশন করে নিলাম গরম গরম চিকেন পোলাও। সাথে ভেজিটেবল চিকেন দিয়ে চিকেন পোলাও পরিবেশন করে নিলাম। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।